হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ রবিবার আর এখন বাজে বেলা 12টা। আজকে রবিবার বলে প্রতিদিনের মতন আজকে একটু লেটই হয়েছিল ঘুম থেকে উঠতে। তারপর ঘুম থেকে উঠে সকালে জলখাবার খেয়ে প্রীতেশ এখন বেরিয়ে পড়েছে বাজারের দিকে। তাও আজকে আমাদের জলখাবারটা খেতে অনেকটাই লেট হয়েছে, প্রায় 10টা 10:30 বেজে গেছে। তারপর একটু বসেই ছিল, একটু নিচে গেছিলো ডুকুকে নিয়ে। আমি আর যাইনি প্রীতেশের সাথে, আজকে প্রীতেশ একাই এসেছে সবজি বাজার করতে। ওদিকে আমি প্রীতেশকে বলেছিলাম যে তুমি যখন যাচ্ছ সবজি বাজার করতে, তাই সেখানে আমাদের কী কী দেশি সবজি পাওয়া যায় আর তার দাম কত সেগুলো একটু ক্যাপচার করো, তাহলে তোমাদের সবাইকে আমি একটু দেখাতে পারবো। এখানে আমাদের দেশি প্রায় সমস্ত ধরনেরই সবজি পাওয়া যায়, কিন্তু কোনো কোনোটার দাম একটু বেশিই আছে। যেমন ধরো ঝিঙে, সেটার 1 কিলোর দাম 4.99, মানে হচ্ছে 500 টাকা। আবার লাউয়ের দাম পার কেজি 5.99, মানে 600 টাকা। আবার এদিকে দেখো ধনে পাতাও আছে, তারপরে আবার পালং শাকও আছে। এগুলো সমস্ত ওই 1.5, 2, 2.5 পাউন্ডের মধ্যে। আবার এখানে এক আটি লাল শাকের দাম 1.99, মানে 200 টাকা। আবার এদিকে দেখছি পুঁই শাকও আছে, যার দাম 4.99, 500 টাকা। ভাবা যায়? এদিকে আবার বিনস পার কেজি 7.99, মানে 800 টাকা। আর মূলো পার কেজি 2.99, মানে 300 টাকা। মূলোর দামটা একটু কম আছে, বাকি পটল, ভেন্ডি, উচ্ছে, বিনস এগুলোর দাম অনেকটাই বেশি। আবার এখানে দেখো মেথি শাকও পাওয়া যাচ্ছে, দুটো আঁটি নিলে 1.29, মানে 130 টাকা। এখানে যে সবজিগুলো রাখা আছে সেগুলোর এক একটার নাম ঠিকঠাকই আছে, মানে যেগুলো জেনে এসেছি যেটার এটাই নাম, কিন্তু এক একটার নাম এখানে আবার অন্যরকমভাবেও কিন্তু আছে। এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের বেগুন আছে, তার দামও কিন্তু এক একটার এক এক রকম। কোনোটা 2.99 মানে 300 টাকা, কোনোটার 4.99 মানে 500 টাকা। এই দেখো আর একটাও আছে 4.99। এখানে কিন্তু বেগুনগুলো দেখতে পাচ্ছ, একটাও কিন্তু ব্রিঞ্জাল লেখা নেই, সব আলাদা আলাদা নাম লেখা আছে। তো দেখে বুঝে নিতে হয় যে এই যে বেগুন রাখাই আছে তাটা বেগুনই হবে, নিয়ে নিই। আবার এখানে র ম্যাঙ্গো আছে, কাঁচা আম, যার দাম 6.99 মানে 700 টাকা। আর এদিকে দেখো লাউ 5.99 পার কেজি মানে 600 টাকা। এগুলোর দামগুলো একটু বেশি আছে। আবার এদিকে পেঁয়াজ দেখো, পেঁয়াজও কিন্তু অনেক ধরনের আছে। রেড অনিয়ন 1.49 মানে ওই 150 টাকা। আমরা ওটাই নিই, হোয়াইট অনিয়নটা নিই না। এদিকে টমেটো দেখো রাখা আছে, যার দাম 1.99 পার কেজি মানে 200 টাকা। এখানে ক্যাপসিকামও আছে অনেক ধরনের।
এইখানে জানো তো সবজির মধ্যে আমার সব থেকে দাম বেশি লাগে পেঁপের। দেশে যেটা খুব সস্তাই ছিল, এখানে সব থেকে বেশি। একটা পেঁপের দামই এখানে পার কেজি 5.99, মানে 600 টাকা। তাও এখানে এনে এসে একটুখানি কম দামে পাচ্ছি। অন্যান্য জায়গায় এর থেকেও ছোটো পেঁপে 800 900 এরকম দামে আমাদের কিনতে হয়েছে। এখানে সে তুলনায় একটু কম, তবু পেঁপের দামটা কিন্তু অনেকটাই বেশি। এখানে দেখো পটল পাওয়া যাচ্ছে, যার দাম পার কেজি 6.99, মানে হচ্ছে 700 টাকা। পাওয়া তো যায় সমস্ত সবজি, কিন্তু দাম কিন্তু ভালোই আছে। এই দেখো চলে আসলাম এখানে মিষ্টি কুমড়োর এখানে, যার দাম হচ্ছে 5.99 পার কেজি, মানে 600 টাকা। সবজি টবজি বাজার হয়ে যাওয়ার পর প্রীতেশকে বলেছিলাম কিছু মশলা নিতে, মুড়ি নিতে, তাই এবার এইদিকে চলে আসলো। এইখানে সমস্ত ধরনের মশলা পাওয়া যাবে, সমস্ত ইন্ডিয়ান স্পাইসেস পাওয়া যায়। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলা, বিরিয়ানি মশলা, সমস্ত যা চাই। দামগুলো দেখো সমস্তই লেখা আছে। 99 পেন্স আছে, কোনটা 1 পাউন্ড, 1.5 পাউন্ড, 2 পাউন্ড, 2.5 পাউন্ড, সব এগুলোর মধ্যেই আছে। মানে ওই 100 টাকার নিচে আছে, আবার 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা। এগুলো মিডিয়াম প্যাকেটগুলো, এই যে দেখতেই পাচ্ছ 2.49, 2.59, মানে 200 250 এর মধ্যে। এবার এর থেকে যদি বড় প্যাকেট নেওয়া যায়, যে নিচে আছে বড় প্যাকেটগুলো, সেগুলোর দামটা কিন্তু বেশি। এখানে না অনেক ব্র্যান্ডের মশলা দেখতে পাওয়া যাবে, কিন্তু আমার পার্সোনালি MDH আর এভারেস্ট এই দুটো ব্র্যান্ডের মশলা আমার সবথেকে বেশি ভালো লাগে। একবার মাঝে প্রীতেশ নিয়ে এসেছিলো, ন্যাশনালে নিয়ে এসেছিলো, ওটা কিন্তু আমার একদম ভালো লাগেনি। সেই ওটা ঘরে পড়েই আছে। আমি ওকে বলেছি তুমি যদি দেখতে পাও MDH না হলে এভারেস্ট, তাহলেই তুমি নেবে। এবার চলে আসলাম চিঁড়ে। এই প্যাকেটগুলো দেখো 2.99, 2.59, মানে 200, 250, 300 এর মধ্যে আছে। চিঁড়ে, মুড়ি এগুলোর দাম কিন্তু বেশ ভালোই আছে। মুড়িও জানো প্রায় ওই আমাদের ভারতীয় টাকায় কনভার্ট করলে প্রায় 400 টাকা পার কিলো। এবার চলে আসলাম সুজি। সুজি হচ্ছে 2.99। এই যে প্যাকেটগুলো রাখা আছে এগুলোর দাম 2.99, মানে 300 টাকা। এখানে সাবুদানাও আছে 5.89, মানে প্রায় ওই 600 টাকা। আবার ডেসিকেটেড কোকোনাটও আছে, যার দাম 4.49, মানে প্রায় ওই 450 টাকা। সমস্ত ধরনের জিনিসই পাওয়া যায় সমস্ত দামে। এই যে মুগ ডাল আছে 2.69, মানে হচ্ছে প্রায় ওই 250 টাকার একটু বেশি। আবার এখানে দেখো মুসুর ডাল 2.89, মানে 290 টাকা। আবার ছোলার ডালও আছে, সেটার দামও 2.89, মানে 290 টাকা। এখানে সমস্ত ধরনের ডাল পাওয়া যায়, তরকার ডাল, কাবলি ছোলা, মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, উড়দ ডাল, সব ধরনের ডালই কিন্তু এখানে আছে।
বলতে পারো দেশে যেগুলো পেয়ে এসেছি, যে ধরনের খাবার সমস্ত খেয়ে এসেছি, সেগুলো এখানে প্রায় সমস্ত কিছুই অ্যাভেলেবেল, কোনো কিছুরই অভাব নেই। তবে কিছু কিছু জিনিসের প্রাইস একটু রিজনেবল আছে, তবে কিছু কিছু জিনিসের প্রাইস অনেকটাই বেশি। কিন্তু কিছু করার নেই, ছোটো থেকে তো আমরা এই সমস্ত জিনিসগুলো খেয়েই বড় হয়ে এসেছি, তাই এখানে দাম বেশি হলেও এইগুলো ছাড়া আর চলে না, সে নিতেই হয়। এর ভেতরে বিভিন্ন ধরনের আইসক্রিম, প্যাকেজিং ফুড, লাড্ডু সমস্ত কিছু আছে। তো এইগুলো আর আমরা নেব না, প্রীতেশ জাস্ট একটু ক্যাপচার করে বেরিয়ে যাবে। এবার ওকে বললাম তুমি একটুখানি মাছ নিয়ে আসবে, তার জন্য মাছগুলো এখানে দেখো কত ধরনের মাছ পাওয়া যায়। রুই, কাতলা এগুলো তো পাওয়াই যায়, ইলিশ, তাছাড়াও ট্যাংরা পাওয়া যায়, পাবদা পাওয়া যায়। এ দেখো ট্যাংরা, এখনও পর্যন্ত আমরা নিইনি, তবে দেখতে হবে নিয়ে যে কেমন হয়। এই দেখো পাবদা মাছ আছে এরকমভাবে প্যাক করা, ট্যাংরা মাছ আছে। এখান থেকে আমরা রুই, ইলিশ এই দুটো মাছই নিয়ে গেছিলাম, তবে এই মাছগুলো এখনও নিয়ে যাওয়া হয়নি। তবে ভাবছি এরপর আস্তে আস্তে প্রত্যেকটা মাছই খেয়ে দেখতে হবে যে কেমন খেতে। চলে আসলাম রুই মাছের এখানে, যার দাম 3.99 পার কিলো, মানে 400 টাকা পার কিলো। এখানে কাতলা ফিশও তাই আছে 3.99, মানে ওই 400 টাকা পার কিলো। তো এইগুলো দেখছি এখানে একটু দামটা কমই আছে। আর এইখানে দেখো বোয়াল ফিশও আছে, দাম টাম সমস্ত লেখাই আছে। এখানে রুই মাছ আছে। তো অন্য জায়গা থেকে যে আমরা মাছ কিনেছিলাম সেখানে না দামটা একটু বেশি। আর এইটা হচ্ছে একটা বাংলাদেশি স্টোর না পাকিস্তানি স্টোর ঠিক জানি না, তবে এইখানের দামটা কিন্তু বেশ কম কমে আছে। আর এদিকে দেখো চলে আসলাম চাল, যেখানে আছে 17 পয়েন্ট সামথিং, আর তারপর 18 পাউন্ড, 17 পয়েন্ট সামথিং, 19 পাউন্ড, 20 পাউন্ড, তো এই রকমের মধ্যে সমস্ত চাল আছে। এখানে বাসমতি রাইসও পাওয়া যায়, আবার নন বাসমতি রাইসও পাওয়া যায়। তবে বাসমতি আর নন বাসমতি রাইসের মধ্যে টাকার পার্থক্যটা খুব একটা বেশি নয়। এখানকার বেশিরভাগ মানুষজন এই বাসমতি রাইসটাও খায়। আমরা আগে নন বাসমতি খেতাম, তারপরে এখন আমরা বাসমতি রাইসটাই খাচ্ছি। প্রীতেশের বাজার করা কমপ্লিট, ও প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছে। চলো তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। এই যে সামনে গাছটা দেখতে পাচ্ছ, একটা ফলে পুরো ভর্তি। এইটা কি ফল দূর থেকে দেখে না আমিও ঠিক বুঝতে পারিনি, তারপরে জানতে পারলাম এটা হচ্ছে আপেল গাছ। এই সবুজ আপেলে পুরো গাছ ভর্তি হয়ে আছে। এটা পুরো আমরা যে ফ্ল্যাটে থাকি তার একদম কাছাকাছি, আমরা জানতামই না পিছন দিকে এটা আছে। এই দেখো দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাচ্ছি, পুরো দেখো সবুজ আপেলের গাছগুলো পুরো ভর্তি হয়ে আছে। প্রীতেশ আবার দু তিনটে আপেলও ছিঁড়ে এনেছে, সবাই এখানে হাতে করে আপেল ছিঁড়েই নিয়ে যাচ্ছে ঘরে। তো দেখা যাক, সেটা এখনও খেয়ে দেখা হয়নি কীরকম। আমার মনে হচ্ছে কাঁচা খাওয়া যাবে না, সবাই ওই চাটনি ফাটনি করে খাচ্ছে। তো প্রীতেশ বলল দু তিনটে আমি নিয়েই আসি, তারপরে ঘরে তুমি দেখো যে কীভাবে এটা খাওয়া যায়। এই দেখো কত নিচে ঝুলে আছে, পুরো গাছ ভর্তি, কি দারুণ লাগছে তাই না? আমার যেন এটা দেখে খানিকটা না দেশের মতো ফিল হচ্ছে। এখানে তো সমস্ত খাবারই প্যাকেজিং, তাই এরকম গাছ থেকে পেরে সেই ফল খাওয়ার মজাটাই আলাদা।
এখানে অনেক জায়গায় এরকম ব্যবস্থা আছে, মানে ফার্ম আছে, সেখানে কিন্তু পিকিং করা হয়। অনেক সবজি ফল আছে, নিজের হাতে ছিঁড়ে সেগুলো কিন্তু কিনে আনা যায়। তো সেই অভিজ্ঞতাটা এখনও পর্যন্ত করা হয়নি, কিন্তু খুব শিগগিরই ভাবছি সেই অভিজ্ঞতাটাও একবার করব। প্রীতেশ আজ তার বন্ধুদের সাথে বাজার করতে গেছে বলে না তার মজাটাই আলাদা। সে চট করে না বাড়ি আসেনি, অনেকক্ষণ বেরিয়েছে, অনেকক্ষণ পরে বাড়ি এসেছে। আমার সাথে গেলে হয়তো চট করে চলে আসতো, তার বন্ধুদের সাথে গেছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সবাই মিলে মজা করে যে আপেল পেড়ে বেড়াচ্ছে। আমি তো দেখিও নি, প্রীতেশ যখন এই ভিডিওটা তুলে আনলো তখনই আমি দেখেছি। দেখার পর আমার এত ভালো লেগেছে, সমানে দেখিয়ে যাচ্ছি। তোকে একবার বললাম কোথায় একবার জায়গাটা আমাকে বলো, আমি একবার সেটা স্বচক্ষে দেখতে চাই। এত সুন্দর এইরকম আপেল গাছ, পুরো আপেলে ভর্তি হয়ে আছে, চোখ যেন সরাতে পারছি না।
আমরা এখন বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি এখানে আমার এক বন্ধু ইনভাইট করেছে, তো বেশ কিছুদিন ধরেই বলছিল না।
সোনা ওয়েট, সোনা ওয়েট।
ডুগ্গুকে দেখো আর ওয়েটই করবে না, সে দৌড়াচ্ছে। আর ওকে বললাম বাবা আজকে ওইটা আনিস না, ঠিক এনেছে।
ওর ওটাই একটা গাড়ি হয়ে গেছে, কোথাও গেলে একটা খেলার জিনিস।
ওইটা ছাড়া আর মানে যাবে না।
হ্যাঁ।
প্রায় এখন 5:30 বেজে গেছে, 5:30 বেজে গেছে।
5:30-র বেশি হয়ে গেছে।
সে আমাদের 4:30 5টার মধ্যে আসতে বলেছিল, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। মানে এখানে একটা বন্ধু নতুন পরিচয় হয়েছে, তো তারা ইনভাইট করেছে আমাদের বাড়িতে, এই তাদের বাড়িতে যাওয়ার জন্য। আর অনেক দিন ধরে বলছিল না, ঠিক মতন তাদের সময় হচ্ছিল না আমাদের। আজকে আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তুমি তো ক্যান্সেল করলে। আর ক্যান্সেল করেছে কারণ হচ্ছে ওয়েদারের জন্য।
হ্যাঁ, ওয়েদারটা ঠিক নয় দুদিন ধরে।
কালকে ওয়েদারটা ঠিক না, আজকে ওয়েদারটা
ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, খুবই বৃষ্টি হচ্ছে দেখাচ্ছে।
খুবই বৃষ্টি হচ্ছে। ডুগ্গু, এই যে ডুগ্গু বেরিয়ে পড়েছে, ওর এই যে বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। ওইটা ছাড়াও বেরোবে না, ওইটা নিয়েই ও বেরোবে। বেরোনোর সময় বলছে বাবা এমনি চলো হেঁটে হেঁটে যাবো না, ওটা ছাড়াও বেরোবে না। তো চলো আজকে তাদের বাড়িতে যাই, প্রথম যাচ্ছি, সে অনেকদিন ধরেই বলছিল। তো হ্যাঁ আমার মজা, আর বিশেষ করে বাঙালি তো ভীষণ এক্সাইটেড যাওয়ার জন্য।
তোমার তো খুব মজা কারো কারো বাড়ি ঘুরতে গেলে।
চলো তাহলে।
হ্যাঁ।
আমার বেশ এখন ভালোই হয়েছে। এই দুদিন আগেও বাড়িতে অতিথি এসেছিল, তাদের সাথে গল্প আড্ডা খাওয়া দাওয়া, আবার এখন একটা নতুন নিমন্ত্রণ পেয়ে গেলাম, সেও আবার বাঙালি। এই সবার সাথে বেশ নতুন নতুনভাবে পরিচয় হচ্ছে, সবাই বাড়িতে আসছে, কারোর বাড়িতে যাচ্ছি, এটা যে কী আনন্দ বলে প্রকাশ করা যাবে না। এই দেখো ডুগ্গু আগে ভাগেই দৌড়াচ্ছে, আর এত জোরে এই বাইকটা চালাচ্ছে, ওর পিছনে রীতিমতন দৌড়াতে হচ্ছে। কোনো কোনো সময় প্রীতেশ একটু ধরে ধরে নিয়ে যাচ্ছে, আবার চোখের একটু আড়াল হলে সে স্পিডে চালিয়ে নিয়ে চলে যাচ্ছে একদম। যারা আজ আমাদের নেমন্তন্ন করেছে, আমাদের বাড়ি থেকে তাদের বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়, ওই পায়ে হেঁটে 15 থেকে 17 মিনিটের মতন। তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এখন দেখেছো ওয়েদারটাও কীরকম হয়ে এসেছে। আর তোমাদেরকে তো বলছিলামই যে আজকে ওয়েদারটাও ভালো না, এর জন্য আমরা আজকে ভাবলাম যে উইকেন্ড হলেও কোথাও একটা ঘুরতে যাব। তো এই উইকেন্ডে আর কোথাও ঘুরতে যাওয়া হলো না। আর তোমাদের তো আগের ব্লগে বললামই যে ডুগ্গুর আবার স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, তাই 1-1.5 মাস থাকবে ছুটি, তো এর মধ্যে অনেক জায়গায় ঘোরার প্ল্যান করা যেতেই পারে। তো এই সপ্তাহে যাওয়া হলো না, তবে এই নেক্সট যে সপ্তাহগুলো আসছে তার মধ্যে প্ল্যান করা যেতেই পারে যে কোথাও একটা ঘুরতে যাওয়ার জন্য। আর বেশিরভাগ মানুষজন এই টাইমেই প্ল্যান করে কোথাও না কোথাও মানে লং ট্রিপে যাওয়ার জন্য, কারণ এতটা একটা লম্বা ছুটি তো, তা না হলে স্কুলে না চট করে ছুটি দিতেও চায় না, খুব ঝামেলা হয়। তাই জন্য লং ট্রিপে যাওয়ার জন্য এই সময়টা একদম আইডিয়াল। অনেকেই যাচ্ছে, ওর স্কুলের অনেক ফ্রেন্ডরাও যাচ্ছে, কেউ কেউ তো আবার ইন্ডিয়াও চলে যাচ্ছে। আমরা একবার ভাবছিলাম, তারপরে ভাবলাম এই তো সবে আমরা 1 বছর হলো এসেছি, তাই আর ভাবিনি। তোমাদের সাথে কথা বলতে বলতে টুকটুক করে হাঁটতে হাঁটতে কখন যে রাস্তাটা ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। আমরা এখন চলে আসলাম আমার সে বান্ধবীর বাড়ি। এই যে চলে এসেছি, এখানে ডুকু দেখো দাঁড়িয়ে আছে, ওই যে গেট খুলে আসছে। চলো এবার ভেতরে ঢুকি, এবার জমিয়ে গল্প আড্ডা খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে। এদিকে ডুকুকে দেখতে পাবে, ও কিন্তু সবার সাথেই ভীষণই ফ্রেন্ডলি। সে চেনা মানুষ হোক বা অচেনা মানুষ, কেউ যদি ওকে ভালোবেসে ডাকে ও কিন্তু নির্দ্বিধায় তার কাছে চলে যাবে। আসতে না আসতেই এদিকে দেখো আমার ফ্রেন্ড স্টার্টার নিয়ে হাজির, আর এদিকে দেখো প্রীতেশ মজা করে খাচ্ছে, ওদিকে ডুগু তার ছেলের সাথে ব্যস্ত হয়ে গেছে।
সোনা খাবে তুমি?
লেগে যাবে, হ্যাঁ, সস খেতে হবে না, এমনি শুধু শুধু বসে বসে খাও, ঠান্ডা লেগে যাবে।
Do you want to eat chicken pakora?
আসো বাবু।
Okay, sit.
এখানে বলতেই পারো যে ডুগু তো প্রায় একা একাই, খেলার সাথী তো সেরকম পায় না। স্কুলে গেলে একটু খেলতে পারছিল, কিন্তু এখন সেটাও বন্ধ হয়ে গেল। স্কুলে গেলেও অনেক নতুন নতুন ফ্রেন্ড হয়েছিল, তাদের সাথে খেলছিল। তাই এইখানে আমার যে ফ্রেন্ডের বাড়ি এসেছি, ওর ছেলের সাথে ও বেশ মেতে গেছে খেলাধুলায়। আর এইখানে দেখো আমার ফ্রেন্ডের যে হাজব্যান্ড, উনি খুব ভালো আঁকতে পারেন, নিজে হাতেই দেখো সাই বাবা এঁকেছেন, কত সুন্দর। তা আমি বললাম আপনি যেটা এঁকেছেন আমি একটু ক্যামেরাবন্দিও করে নিই, তাহলে তোমাদেরকে একটু দেখাতেও পারবো। আমার এই ফ্রেন্ডের বাড়ি আসার পর ওর এই ব্যালকনির দরজা দিয়ে সমানে বাইরেটা দেখেই যাচ্ছি। আসলে এই ব্যালকনির দরজা দিয়ে বাইরের ভিউটা এত সুন্দর লাগছে যে এখানে সোফায় বসে বসে এইখানে দারুণ এনজয় করছি ভিউটা। এদিকে আমরা আসার পর এত গল্প আড্ডায় মেতে গেছিলাম, তখন আর কিছু শ্যুট করা হয়নি যে আমরা গল্প আড্ডাই করছিলাম। এখন হয়ে গেছে অনেকটা রাত, বাড়ি যেতে হবে। আর এই যে আমাদের রাতের ডিনারও এই যে সার্ভ করা হয়ে গেছে, এই যে বিরিয়ানি। এখন বলতে পারো চলছে বিরিয়ানির সিজন। দুদিন আগেও বিরিয়ানি করেছিলাম, আবার বিরিয়ানি, তো বেশ বিরিয়ানি চলছে আমাদের। আর এদিকে আমার ছেলেকে দেখো, এইখানে ওর সাথে কি সুন্দর খেলে বেড়াচ্ছে।
বাস বাস,
কত কিছু বানিয়েছো তুমি আজকে, পুরো সানডেতে এত কিছু করে কখন
অনেক হয়ে গেছে।
গুড, দিয়ে দিয়ে দাও, ছেড়ে দাও।
অল্প করেই দাও, বাস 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 বাস।
সব তোমাদের জন্য বানিয়েছি, বেশি বেশি করে না খেলে ছাড়বো না।
হ্যাঁ, এত কিছু খেয়ে তারপরে আরে এক সপ্তাহ খেতে হবে না।
আরে তুমি ইয়েতে দাও, ওই কি বলে এটাকে, প্লেট প্লেট দাও আর কিছু।
প্লেট দেবো আর লাগবে?
হ্যাঁ,
আর প্লেটে কি হবে?
না না, আর প্লেট দরকার নেই।
বুঝতে পারলাম না।
না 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 না
পনিরটা ভাত দিয়ে দিবে তো, ওই বিরিয়ানি
না না, পনির দিয়ে অত লাগবে না।
না না না, এ এ বিরিয়ানি, এত বিরিয়ানি দিয়েছো, এই খেয়ে আবার ভাত খেয়ে কালকে আর খেতে হবে না তোমাকে।
বিরিয়ানিটাই বেশি করে খাওয়াবো। রায়তা দিয়েছি কিন্তু আমি, রায়তা আছে এখানে, আর ওই স্যালাড দিয়েছি।
আর রায়তা,
আরেকটা দাও রায়তা।
রায়তা আরেকটা দেবো বাটিতে?
হ্যাঁ,
এই রায়তা অনেক দিয়ে দিয়েছো, আর দিও না, আর দিও না, না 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 না।
না আরেকটা বাটিতে, বাটি দিয়ে দাও, শেয়ার করো। আরে বাটিটা দিয়ে দাও।
না না, এখান থেকে তুলে নেবো, কোনো অসুবিধা নেই, এখান থেকে নেবো।
তুমি বিরিয়ানি করে মজে গেছো দেখছি। হ্যাঁ, বিরিয়ানি বিরিয়ানি পেলে আর কিছু চাই না, এই পুরো মানে হ্যাঁ সত্যি বাবা।
হ্যাঁ, বিরিয়ানি তো ফেভারিট। হ্যাঁ,
আরেকটা বাটি।
হয়ে গেছে এখন অনেকটা রাত। আমাদের গল্প আড্ডা খাওয়া দাওয়া করতে করতে সময়টা যে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছিল তার কোনোই কুলকিনারা ছিল না। এখন যেন প্রায় কটা বাজে, প্রায় 11টা বাজতে গেছে। আর এখানে তো এখন তাও রাত হতে অনেকটাই টাইম নেয়, 10টা 10:30 বেজে যায় রাত হতে হতে। তাই এখন গিয়ে রাত হয়েছে প্রায় 11টা বেজে গেছে। ওই জন্য দিনের আলোটা ছিল বলে না আমরাও বুঝতে পারিনি যে দিনের আলো ছিল, অনেকটা মনে হচ্ছে টাইম আছে, ততক্ষণে আমরা গল্প আড্ডা করি। এর ফাঁকে যে এতটা রাত হয়ে যাবে বোঝা যায়নি। এই যে এখন বেশি দূর না, তাই খুব একটা অসুবিধাও হয়নি। ওই যে তোমাদেরকে তো প্রথমেই বললাম 15-17 মিনিটেরই দূরত্ব, তাই টুকটুক করে হেঁটে হেঁটেই বাড়ি চলে আসছি। আর এদিকে দেখো রাত হয়েছে, প্রায় রাস্তাঘাট সমস্ত ফাঁকা। আর এইদিকে রাস্তাঘাট দিনের বেলাও ফাঁকাই থাকে, খুব একটা ভিড় ভাটকা থাকে না। যেদিকে ওই শপিং সেন্টারগুলো থাকে সেদিকে একটু মানুষজনের ভিড় দেখতে পাওয়া যায়, তা নাহলে সমস্ত জায়গায় মানুষজনের অত ভিড় দেখতে পাওয়া যায় না। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।